সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, টিএমএসএস এনজিওতে বিনা অভিজ্ঞতায় সকল জেলা থেকে 2900 জনবল নিয়োগ নেবে। এখানে বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও খুঁজতেছেন তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এখানে টিএমএসএস এ একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে তারা সর্বমোট 5টি ক্যাটাগরি উল্লেখ করা হয়েছে। 5টি ক্যাটাগরিতে 2900 জনবল নিয়োগ নেবে। এখানে প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে শাখা ব্যবস্থাপক, এখানে 17তম গ্রেডে সর্বমোট তারা 200 জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতার যে তথ্যগুলো রয়েছে সেগুলো দেওয়া রয়েছে এবং কোন কোন মাধ্যমে আপনাদের পেমেন্ট এবং আপনাদের যে ভাতা প্রদান করা হবে সেগুলো এখানে ধারাবাহিকভাবে লেখা রয়েছে, আপনারা চাইলে ভালো করে দেখে নেবেন। 2 নম্বর পদ রয়েছে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, টিএমএসএস এর 18তম গ্রেড, পদ সংখ্যা 500 জন। 500 জন জনবল নিয়োগ নেবে উক্ত পদে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে 18 থেকে 35 বছর বয়সের মধ্যে যারা রয়েছেন তারা অ্যাপ্লাইটি করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন যদি হয়ে থাকেন তাহলে বয়স সীমা 40 পর্যন্ত শিথিলযোগ্য। এবং এখানে আপনাদের কিভাবে তারা বেতন এবং বোনাস প্রদান করবে তা এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা চাইলে দেখে নেবেন। 3 নম্বর রয়েছে ফিল্ড সুপারভাইজার, এখানে ডিগ্রি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বয়স সীমা 18 থেকে 35 বছর এবং মোটর সাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে একটু তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। এখানে তারা 1500 জনবল নিয়োগ নেবে। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং টিএমএসএস কোম্পানি কিন্তু সমস্ত বাংলাদেশ ব্যাপী কিন্তু এদের শাখা রয়েছে, যে কোনো শাখায় আপনার চাকরি অন্তর্ভুক্ত হতে পারে। সহকারী ফিল্ড সুপারভাইজার, এখানে SRTMSS এ 22তম গ্রেডে 500 জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদের HSC সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন এবং 18 থেকে 35 বছর যদি আপনার হয়ে থাকে এবং মোটর সাইকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার বেশি দেওয়া হবে। মোটর সাইকেল ড্রাইভিং লাইসেন্স যদি নাও থাকে তাহলেও আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো শেষ যে পদটি রয়েছে এখানে বিনিয়োগ কর্মী ইসলামী শাখাসমূহের জন্য এখানে 200 জন জনবল নিয়োগ নেবে। এখানে আপনাদেরকে মাদ্রাসার জন্য কিছুটা বেশি অগ্রাধিকার দেওয়া রয়েছে। এখানে স্নাতকোত্তর ফাজিল, স্নাতকোত্তর কামিল অথবা স্নাতকোত্তর কামিল সহ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে ডিগ্রির সমমানের যে পরীক্ষা সেটি হচ্ছে ফাজিল এবং কামিল, এই পরীক্ষা যদি আপনি দিয়ে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং মোটরসাইকেল চালনায় কিছুটা দক্ষ থাকলে আপনাদেরকে আরো বেশি সুবিধা হবে। এখানে বেতন এবং যে ভাতা সমূহ কিভাবে প্রদান করা হবে এখানে দেওয়া রয়েছে।
এখানে কিছু তাদের নির্দেশনা দিয়েছে। এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদনের করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতার প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণ হিসেবে আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত 3 থেকে 6 মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফিন্যান্স কোর্স সম্পন্নকারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার বাসিন্দা আবেদন করতে পারবে। উল্লেখিত পদে PKSF ভুক্ত প্রথম সারির ঋণ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে ষষ্ঠ পদে 2 বছর বা তার অধিক অভিজ্ঞতা থাকলে বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করার সুযোগ আছে। এখানে কি কি আপনাদেরকে উপস্থাপন করতে হবে তা এখানে দেওয়া রয়েছে। আগ্রহী প্রার্থীগণকে সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবির সত্যায়িত কপি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, অনুলিপি, সক্রিয় মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বা সিভি আপনাদেরকে উল্লেখ করে HRM and admin বরাবর সাবমিট করতে হবে এবং খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। 15/6/2025 সালের মধ্যে ঠিকানা সরাসরি ডাক কুরিয়ারের মাধ্যমে আপনারা পৌঁছে দিতে পারবেন। তো এখানে ঠিকানা রয়েছে টিএমএসএস প্রধান কার্যালয়, টিএমএসএস ভবন, 631/5, পশ্চিম কাজীপাড়া, মিরপুর, ঢাকা। এছাড়াও তাদের সকল ঠিকানাগুলো এখানে উল্লেখ করা রয়েছে। আপনারা এই সকল ঠিকানায় চিঠিগুলো পাঠাতে পারবেন। 2 নম্বর রয়েছে সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ 300 টাকা, মানি রসিদ এবং ব্যাংকে জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনের সাথে যুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office এবং প্রধান কার্যালয় হতে 10 টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। এছাড়া রয়েছে যে কোনো তফসিলভুক্ত ব্যাংক হতে শুধুমাত্র টিএমএসএস শিরোনামের রূপালী ব্যাংক পিএলসি, টিএমএসএস শাখা হিসাবরক্ষক এখানে দেওয়া রয়েছে, অগ্রণী ব্যাংক শাখা রয়েছে, এখানে সোনালী ব্যাংকের জন্য শাখা রয়েছে। এই সকল টাকায় টাকা জমা দিয়ে তারপরে রসিদ আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এছাড়াও এখানে বেশ কয়েকটি আপনাদের নিয়ম কানুনগুলো রয়েছে, আপনারা নিয়ম কানুনগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া যাবতীয় তথ্য জানার জন্য এখানে দুইটি ফোন নাম্বার এবং টিএমএসএস এর যে রয়েছে ওয়েব অ্যাড্রেস সেটি দেওয়া রয়েছে। আপনারা চাইলে এই ওয়েব অ্যাড্রেসের মাধ্যমে তারপরে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে কিন্তু কোনো লুকোচুরির কিছু নাই। অনেকে টিএমএসএস কোম্পানির সম্পর্কে বেশ কিছু তথ্যগুলো বলে থাকে। আমার পরিচিত কয়েকজনই কিন্তু টিএমএসএস এ চাকরি করতেছে। এখানে কিন্তু সরকারি চাকরির খবর পত্রিকার মানে সম্পূর্ণ সরকারি একটি ওয়েবসাইটে কিন্তু এই চাকরির বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং গত সপ্তাহের চাকরির খবর পত্রিকায় এই শিরোনামে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি উল্লেখ করা হয়েছিল। তো এখানে সন্দেহের কিছুই নেই এবং অবশ্যই আপনি যদি চাকরি সম্পূর্ণ কমপ্লিট হয় তারপরে লেনদেন করবেন, এছাড়া কোনো প্রকার লেনদেন আপনাদেরকে করতে হবে না। এছাড়া সম্পূর্ণভাবে শুধুমাত্র আবেদন ফি জমা দিয়ে তারপরে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।